রোজ গার্ডেন এটা কোনো জমিদার বাড়ি নয়, এটা একজন আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তির বাড়ি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is me Tarin Akter, welcome back my new blog video. এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব এমন একটি ইতিহাস নিয়ে যে ইতিহাস শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমিও প্রথম যখন শুনেছি তখন খুবই আশ্চর্য হয়ে গিয়েছিলাম এই বাড়িটির ইতিহাস শুনে। রোজ গার্ডেন, এই বাড়িটি দাঁড়িয়ে আছে ঢাকার মানে পুরান ঢাকার টিকাটুলিতে। দেখুন, খুবই সুন্দর এবং কারুকার্যপূর্ণ একটি সুন্দর প্রাসাদ বলতে পারেন। এটা কোনো জমিদার বাড়ি নয়। উনিশশো একত্রিশ সালে এই বাড়িটি ঋষিকেশ দাস নামে একজন হিন্দু ব্যক্তি নির্মাণ করেছিলেন। তার মেইন রিজন ছিল যে ঢাকার যে প্রভাবশালী অঞ্চল, মানে বলদা গার্ডেন ছিল তখনকার যুগের প্রভাবশালী একটি অঞ্চল যেখানে জলসা বসত। তো ওনাকে মনে হয় কোনো এক ব্যক্তি অপমান করেছিল, তো সেই অপমানের শোধ তুলতে ইনি এই এত সুন্দর একটি বাড়ি নির্মাণ করে ফেলেছিলেন। ভাবতে পারেন কি পরিমাণ আত্মসম্মানবোধ থাকলে একটি মানুষ এরকম রাজার মতো প্যালেস তৈরি করতে পারে। তো চলেন আরও বিস্তারিত ইতিহাস জেনে নেই। ঋষিকেশ ছিলেন খুবই বিনোদন প্রিয় এবং ফুলের বাগান প্রিয় মানুষ ছিলেন। সেখানে তিনি অনেক ধরনের ফুল লাগিয়েছিলেন, কিন্তু সেখানে সবচেয়ে বেশি লাগিয়েছিলেন রোজ, যার জন্য একসময় এই বাড়িটির নাম করা হয়েছিল রোজ গার্ডেন। বর্তমানে এখানে আবারও রোজ গার্ডেনগুলো যদিও আছে। দেখুন, এটা হচ্ছে নিচতলা ডাইনিং, এখানে বসে তারা আলাপ আলোচনা করত। এবার চলে যাবো আপনাদেরকে নিয়ে উপরে। উপরে বিশাল বড় জলসার মতো একটি রুম ছিল। তো যখন ঋষি এই বাড়িটি বানায়, বানানোর অনেক বছর পরে তার যে অতিরিক্ত বিলাসবহুল জীবনযাপনের জন্য উনি দেউলিয়া হয়ে গিয়ে এই সম্পত্তিটি বিক্রি করে দেন। উনিশশো ছত্রিশ সালে একজন ব্যবসায়ী বাহাদুর রশিদ এটি কিনে নেয় এবং তার নাম পরিবর্তন করে রাখেন রশিদ মঞ্জিল। কিন্তু জনগণের কাছে প্রথম যে নামটা ছিল সেটাই বেশ বিখ্যাত হয়েছে এবং সকলে এটাকে রোজ গার্ডেন বলে আখ্যায়িত করেন। বর্তমানে ঠিক সেই নামটি রয়েছে। পরবর্তীতে উত্তরাধিকারী সূত্রে এই বাড়িটি হয়ে যায় হুমায়ুন সাহেবের। এই রোজ গার্ডেন প্যালেসের সবচেয়ে বড় ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে এইখান থেকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্মস্থান। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন এই ভবনে এক সভার মাধ্যমে ইস্ট পাকিস্তান মুসলিম লীগ, যা পরে বর্তমানে আর কি আওয়ামী লীগ নাম হিসেবে পরিচিত আখ্যায়িত হয়েছে আর কি। বর্তমানে এর যে ঐতিহ্যগত স্থাপত্যগুলো সেগুলোর জন্য উনিশশো উননব্বই সালে এটিকে সংরক্ষিত এবং পুরাকীর্তি ঘোষণা করেন এবং এটা সম্পূর্ণ সরকারিভাবে তাদের নিজেদের আন্ডারে নিয়ে যায়। দু হাজার আঠারো সালে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকার ইতিহাসের সংরক্ষণের উদ্দেশ্যে বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে রোজ গার্ডেন প্যালেসটি কিনে নেয়।
সংগ্রহশালা এবং এখানে যেই পরিমাণ সংগ্রহ জিনিসপত্র আছে, এই যে এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের মানুষের ছবি আছে। এটা কার ছবি আমি নিজেও জানি না, আনফরচুনেটলি কাছে যেতে পারি না। এটা হচ্ছে রোজ গার্ডেনের যেই নীল নকশা ছিল সেই নীল নকশা এবং এক্সট্রা করে রুম। এবং দেখুন এখানে হচ্ছে জলসা বসার মতো অনেকগুলো চেয়ার এবং সোফা, যেগুলো প্রাচীনকালের। বর্তমানে এটিকে পুরান ঢাকার ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরার জন্য এটি সংগ্রহশালা বা মিউজিয়াম। সামনে আরেকটি মিউজিয়াম রয়েছে। দেখুন এখানে হচ্ছে গিয়ে থাকার জন্য খুবই সুন্দর এবং প্রাচীনকালের একটি খাট। এবং দেখুন এটা মনে হয় ঋষি দাস, কারণ ওনার যে ছবি, ছবিতেই বোঝা যাচ্ছে যে তিনি কতটা দাম্ভিক ছিলেন এবং কতটা আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি ছিলেন। মানে ওনার একটি রাগ থেকে সৃষ্টি হয়ে গেল সুন্দর একটি জমিদার বাড়ি, এবং যেই জমিদার বাড়িটি এখনও সুন্দর সাবলীলভাবে সাজানো আছে। দেখুন কত সুন্দরগুলো ঝাড়বাতি। এবং এটা যেই সিঁড়িটা সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও বর্তমানে ছাদে যাওয়া যায় না, কারণ আমাদের যেই আশেপাশের পরিবেশ সেটা আমরা সংরক্ষণ করতে পারি না। ছাদে গিয়ে অনেক ধরনের কাজ হয়, যার জন্য বর্তমানে ছাদটা অফ করে দিয়েছে। আর এটা হচ্ছে বাড়ির সামনের পার্ট। এই পার্টে দেখুন কত সুন্দর মূর্তি আছে, যদিও মূর্তিগুলো আমাদের রিলিজিয়াসে মানে না করা আছে, কিন্তু তিনি তো হিন্দু ছিলেন, যার জন্য মূর্তি ওনাদের জন্য কোনো কিছু না। বাড়ির প্রত্যেকটি স্পটে স্পটে মূর্তি দেখা যাচ্ছে, সামনে পিছনে সব দিকে মূর্তি এবং মূর্তি। এটা হচ্ছে পিছনের এক পাশের সাইড, যেখানে সুন্দরভাবে সাবলীলভাবে সাজানো আছে একটি সুন্দর বাগান এবং পিছনেই আছে একটি বিল্ডিং। সেই বিল্ডিংয়ে হচ্ছে যে পাবলিক যারা আসতো তাদের ওয়াশরুম এবং নারী পুরুষ ভিন্নভাবে বর্তমানে আলাদা করে ওয়াশরুম দেওয়া আছে। এটা হচ্ছে মানে পিছনের পার্ট। পিছনের পার্টেও সুন্দর একটি যে বারান্দা আছে, যে বারান্দাটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু আনফরচুনেটলি সেখানে রেড মার্ক দিয়ে মানে রেড কালার ফিতা দিয়ে এখানে বন্ড দেওয়া ছিল যে আমরা ভিতরে যেতে পারবো না। সো আমি আপনাদেরকে দেখাতে পারি না যে পিছনে কীরকম বারান্দা। তো এখন আমি চলে যাচ্ছি আর একটু সামনের দিকে। ওইটা ছিল মানে পরবর্তীতে হয়তো বা মেক করেছে। আর আমার সামনে যাচ্ছে হচ্ছে গিয়ে একটি সুন্দর ট্রেন। আমি এই দিনটা খুবই সুন্দরভাবে উপভোগ করেছি আমার প্রিয় কিছু মানুষের সাথে। এখন আমি হাঁটি হাঁটি পায়ে চলে যাচ্ছি পিছনের যে বিল্ডিং সেখানে। এখানে মনে হয় স্টক রাখতো তারা যে কোনো কিছু। তো এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে, আপনারাও আসবেন ঘুরবেন, কারণ ঘুরলে মন ভালো হয়ে যায়। আমার ঘুরতে খুব ভালো লাগে, জানি না কার কীরকম লাগে ঘুরতে, কিন্তু বিশ্বাস করেন আমার ঘুরতে খুবই ভালো লাগে, পার্সোনালি বলছি। এত ভালো লাগে ঘুরতে যে ঘুরলে আমার মনটা ফ্রেশ হয়ে যায়। আর এখানে অনেকে ফটোশ্যুট করছে, কেউ ভিডিওগ্রাফ করছে, কেউ নৃত্য দিচ্ছে, মানে যে যার ইচ্ছা সে তা করছে। আপনি আপনার ইচ্ছা মতো ঘুরতে পারেন, কেউ আপনাকে না করবে না। তো আমি এখন ভিতরে এন্ট্রি নিয়ে দেখছিলাম যে অ্যাকচুয়ালি কেমন লাগে, কেমন ফিলিংস হয়। তো এগুলো হচ্ছে সবগুলো লাল যেই ইট আছে সেই লাল ইটের, এখানে কোনো ধরনের মনে হয় সিমেন্ট ইউজ করা নাই আস্তর দেওয়ার জন্য, শুধু লাল ইট তারা ইউজ করেছে। সত্যি বলতে খুবই সাবলীল এবং সাজানো গোছানো পরিপাটি ছিল এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তারা এটাকে যথাসাধ্য চেষ্টা করছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
তো ফাইনালি আমি বের হয়ে যাচ্ছিলাম। তো দেখুন আমার এই কাছে এবং সামনে আছে খুব সুন্দর রোজ গাছ। এটা কিছুদিন হয়েছে তারা পুঁতেছে, কারণ আগে যে রোজ গাছগুলো ছিল সেগুলো মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, তাই নতুন করে আবার গোলাপের গাছ লাগিয়েছে, মানে যেটাকে বলা হয় ইংলিশে রোজ। তো এই রোজ থেকে নাম হয়েছে রোজ গার্ডেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে দাওয়াত রইল, আপনারা একবার হলেও রোজ গার্ডেন গিয়ে দেখবেন এবং একজন মানুষের দাম্ভিকতা, তার আত্মঅহংকার থেকে কতটুক সুন্দর এবং কতটুকু সাবলীল, জমিদার না হওয়া পরেও কি করে এত সুন্দর বাড়ি বানাতে পারে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমার এই প্রথম আমি দেখলাম কোনো ব্যক্তি যেই কিনা জমিদারদের মতো আদলে এমন সুন্দর একটি বাড়ি তৈরি করেছে। অসংখ্য ধন্যবাদ ঋষি দাসকে। উনি যদি এই বাড়িটি না বানাতো তাহলে হয়তোবা আমরা বুঝতেই পারতাম না যে যারা জমিদার না তারাও সুন্দর বাড়ি বানাতে পারে। আমাদের চিন্তা থাকে সবসময় যারা বড়লোক তারাই বড় বড় বাসা বানাবে, যারা বড়লোক না তারা বানাবে না। কিন্তু এখানে ঋষি দাস অন্যতম একটি ভূমিকা পালন করেছে।